আমার নাম হুযাইফা আহমেদ, আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমার মাদ্রাসার নাম দারুল হাদিস আহমেদিয়া সালাফিয়া আলিম মাদ্রাসা। এটি সাতক্ষীরা মেডিকেল কলেজের উত্তর পাশে অবস্থিত। এটি উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব, আমির বাংলাদেশ আহলে হাদিস আন্দোলন। আপনাদের সামনে একটা সূরা বলবো, সূরা হুমাজা আর আখিরাতের পরিচয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। অর্থ, আমি অভিশপ্ত শয়তান হতে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। দুর্ভোগ প্রত্যেকের যে পশ্চাৎ সম্মুখে লোকের নিন্দা করে, যে অর্থ জমায় বারবার গণনা করে, সে ধারণা করে যে তাহার অর্থ তাকে অমর করে রাখিবে। কখনোই না, সে অবশ্যই নিক্ষিপ্ত হইবে হুতামায়। তুমি কি জানো হুতামা কি? ইহা আল্লাহর প্রজ্বলিত হুতাশন, যাহা হৃদয়কে গ্রাস করিবে। নিশ্চয় ইহা উহাদেরকে পরিবেষ্টন করিয়া রাখিবে দীর্ঘায়িত স্তম্ভ সমূহে। আখেরাতের পরিচয়। আমরা সবাই একদিন মৃত্যুবরণ করব। মৃত্যুর পরে জীবন না আখেরাত। যে ব্যক্তি দুনিয়াতে ভালো কাজ করবে, আল্লাহ আখেরাতে তাকে জান্নাতে প্রবেশ করাবেন, আর যে খারাপ কাজ করবে সে জাহান্নামে যাবে। মৃত্যুর পর কবরে দুইজন ফেরেশতা মানুষকে চারটে প্রশ্ন করবে। মুমিন বান্দাকে জিজ্ঞাসা করা হবে, এক নম্বর প্রশ্ন, তোমার রব কে? সে বলবে আল্লাহ। দুই নম্বর প্রশ্ন, তোমার দিন ধর্ম কি? সে বলবে ইসলাম। তিন নম্বর প্রশ্ন, তোমাদের কাছে যাকে প্রেরণ করা হয়েছিল তিনি কে?
সে বলবে, আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার নম্বর প্রশ্ন, এই সকল বিষয় তুমি কিভাবে জানলে? সে বলবে, আমি আল্লাহর কিতাব কোরআন পড়েছি এবং তার প্রতি ঈমান এনেছি ও তা সত্য বলে স্বীকার করেছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। অর্থ, মহাপবিত্র তুমি হে আল্লাহ, তোমার প্রশংসার সাথে আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি ব্যতীত কোনো উপাস্য নেই। আমি তোমার নিকটে ক্ষমা প্রার্থনা করছি এবং তোমার দিকে ফিরে যাচ্ছি বা তওবা করছি। আল্লাহ আমাদের সকলকে কোরআনের কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।